অকর্মণ্য। আর তাই নিজের কেন্দ্রেই ঘেরাও বিধায়ক হোজাইয়ের বিধায়ক রামকৃষ্ণ ঘোষ। এক সাক্ষাৎকারে কি কাজ করেছেন তিনি এই প্রশ্ন করা হলে তেলে বেগুনে জ্বলে ওঠেন রামকৃষ্ণ। প্রকাশ্য রাস্তায় সাক্ষাৎকার নেওয়া হচ্ছিল বিধায়কের। সেখানেই উপস্থিত স্থানীয় এক বাসিন্দা আচমকাই তাকে প্রশ্ন করে বসেন, কি কাজ করেছেন? এই প্রশ্ন শুনেই একেবারে রেগে আগুন বিধায়ক। সোমবার ঠিক কি ঘটেছিল আরও একবার দেখে নেওয়া যাক। এখানেই শেষ নয়, অন্য আরও একটি অনুষ্ঠানে স্থানীয় এক বাসিন্দাকে একেবারে ধাক্কাই মেরে বসেন বিধায়ক। সেদিন কি করেছিলেন রামকৃষ্ণ ঘোষ দেখে নেওয়া যাক।
হ্যাঁ।
ইদানিং কথায় কথায় মেজাজ হারাচ্ছেন রামকৃষ্ণ। প্রশ্নটা হলো, কেন যখন তখন রেগে যাচ্ছেন রামকৃষ্ণ? কার ওপর রাগ তার? এত রাগ কিসের? নিজেই তার জবাব দিয়েছেন হোজাইয়ের বিধায়ক।
রাগের কথা বলছেন তো, রাগের কথা তো বলছেন তো, কার উপরে রাগ হয়েছে? লঙ্কাতে যে ঘটনাটা হয়েছে দেখবেন যে এরা আমাদের সামনে এসে বসে। They are the miscreants of the society. এই মিসক্রিয়েন্টসদেরকে যদি আপনি ওইভাবে প্রতিহত না করেন তাহলে আপনি জবাবটা কীভাবে? তাহলে আমাদের কালীর উৎপত্তি কেন হয়েছে? আমাদের দুর্গা যখন অসুরকে বধ করেন, অসুরকে কেন বধ করেছিল? দুর্গা কেন তো রেগেছিলেন? মহাদেবে তো রেগেছিলেন কেন? নটরাজের উৎপত্তি কী করে হলো? সেটাই তো, আমরাও তো মানুষ, আমাদের মধ্যে তো সেরকম একটা প্রবৃত্তি জাগবেই।
তিনি যাদের ওপর রাগ করেন বা করেছেন এরা সাধারণ মানুষ না, দুষ্কৃতী এরা। সাধারণ মানুষের সঙ্গে সাংবাদিকদের নিয়ে কখনো রাগ হয়নি তার, বলেন রামকৃষ্ণ ঘোষ।
কথাটা হচ্ছে কি, কথাটা হচ্ছে আপনারা দেখবেন একটা জিনিস দেখবেন, পাবলিক থেকে আজ পর্যন্ত কোনো বিরোধ আসেনি। আপনি যেটা বললেন যে পাবলিক না, একটা ইনস্ট্যান্স দেখিয়ে দেন তো কোনো পাবলিকের সাথে আমার কোনো তর্কাতর্কি হয়েছে বা কোনো সাংবাদিক বন্ধুদের সাথে আমার তর্কাতর্কি হয়েছে, কোনো দিন হয়নি, কেউ দেখাতে পারবে না। বরং আপনাদের সাংবাদিক বন্ধুরা আমাকে বলে যে মোস্ট ভদ্র ব্যক্তি।
দুষ্কৃতীদের সামলাতে যেভাবে বিনাশকারী রূপ ধারণ করেছিলেন কালী বা দুর্গা, ঠিক তেমন একটি প্রবৃত্তি জাগে তার মধ্যেও, মন্তব্য বিধায়ক রামকৃষ্ণের। আরও একবার শুনে নেওয়া যাক ঠিক কি বলতে চাইছেন হোজাইয়ের বিধায়ক।
তাহলে আমাদের কালীর উৎপত্তি কেন হয়েছে? আমাদের দুর্গা যখন অসুরকে বধ করেন, অসুরকে কেন বধ করেছিল?
দুর্গা কেন অত রেগেছিলেন, মহাদেব এত রেগেছিলেন কেন, নটরাজের উৎপত্তি কী করে হলো? সেটাই তো আমরাও তো মানুষ, আমাদের মধ্যে তো সেরকম একটা প্রবৃত্তি জাগবেই। কারণ সকালবেলা দেখছি যে আমার সামনে বসে গেল ভালোভাবে, আর ওইখানে বলছে আমাদের মধ্যে ঝগড়া করে যারা আমরা নেতারা আছি তাদের সাথে একটা ঝগড়া লাগিয়ে দেওয়ার ব্যবস্থা। এগুলো
এখানেই শেষ নয়, এতে কেউ কিছু মনে করলেও তার কিছু করার নেই। তথাকথিত এই দুষ্কৃতীদের সঙ্গে এরকমই ব্যবহার করবেন তিনি, স্পষ্ট ভাষায় জানান রামকৃষ্ণ ঘোষ।
সেটা বলতে লাগে না, এটা আপনার সময় হয়নি তার সময় হয়েছে, এগুলো কি জিনিস? তার মানে তারা কারা এটা বুঝে নিতে হয়। তারা they are the miscreants of the society. আর এই মিসক্রিয়েন্টস অফ the সোসাইটিকে ওই রকমই দুর্মুষ দেওয়া দরকার যেরকম আমি দিয়েছি। আর এটা আমি জীবনভর এই ধরনের রাগকে যদি কেউ খারাপ বলে, খারাপ পায় যদি আমার কিছু।
আরও এক ধাপ এগিয়ে নিজেকে একজন সক্রিয় বিধায়ক হিসেবেই দাবি করেন রামকৃষ্ণ।
I was very active in development activities. নিজেকে মোস্ট অ্যাক্টিভ বলে এই জন্য ভাবি, কারণ আমি প্রথমে আমি একটা জিনিস শিখেছি সংগঠন থেকে, প্ল্যান অ্যান্ড ওয়ার্ক। তো আমি আগে প্ল্যান করে নিয়েছি এতটুকু সময় আমার লাগবে, সাড়ে চার বছরে সেটা আমি আগে বলেছি পনেরো আগস্ট অব্দি আমার শেষ হয়ে যাবে, টাস্ক শেষ হয়ে আসবে। আপনারা তারপর আমাকে জিজ্ঞেস করতে পারেন যে সাড়ে চার বছর আমি কী করেছি, আমি সম্পূর্ণরূপে আপনাদেরকে বলতে পারবো এটা করেছি, এটা করেছি, একটার পর এটা পর।
প্রকাশ্যে মারধর করছেন, গালিগালাজ করছেন, তার বিরুদ্ধে অকর্মণ্যতার গুরুতর অভিযোগ থাকলেও নিজেকে সক্রিয় বলেও দাবি করছেন। এমন আবোল তাবোল মন্তব্য, ঘন ঘন মেজাজ হারিয়ে ফেলার পিছনে কি অন্য কোনো কারণ দায়ী? তাহলে কি ছাব্বিশের টিকিট পাচ্ছেন না রামকৃষ্ণ? এটা টের পেয়ে গেছেন বলেই অসংলগ্ন এই কথাবার্তা, অবাঞ্ছিত এই আচরণ। হোজাই থেকে রূপক বরার রিপোর্ট, NKTV Bangla.